একই দেখতে দেখতে বহু সময় হয়ে যাচ্ছে, কিন্তু বিপুল আমার এখন এখন ফিরে আসছে না কেন? দেখি বিপুল আমার কতক্ষণে ফিরে আসে, ততক্ষণে আমি আমার বাসার কিছু আমি বিশ্রাম করি।
আহার কি মায়াতে এলো নিদ্রা দেবী গো, মানিদ্রাণী দেবী। হরি মেন্ড খড়ি বান্দিয়া চাঁদের আনন্দিত মন। এবার মেহেন্দির চতুর্পাশে পাহারা রাখিল। হরি পাহারা দেখিয়া পদ্মার অন্তরে ভাবিল, হরি নিদ্রাণী নিদ্রাণী বলে ডাকে উচ্চ স্বরে। হরি কথাই ছিল মা নিদ্রাণী জানি নয় অন্তরে। হরি পদ্মারিয়া দেশে নিদ্রা কি কর্ম করিল দেখো কি মায়াতে। হরি নিদ্রারি ধুকুরি নিদ্রা সঙ্গেতে বাঁধিল। এবার ছাড়িলে নমাইনা নগর গমন করিল। আর চম্পকতে মানিদ্রাণী উপনীত হইল। আরে নিদ্রারি ধুকুরি নিদ্রা ছিটাইয়া দিল। আরে প্রথমে না নিদ্রা যাই নেহলা মঞ্জুরি, তারপরে না নিদ্রায় পড়ে শতক প্রহরী, তারপরে না নিদ্রা গেল রোজা ধরন্তরী, আরে তারপরে না নিদ্রা গেল চন্দনের অধিকারী, আরে তারপরে না নিদ্রা গেল সনিকা সুন্দরী, আরে তারপরে না নিদ্রা গেল বেহুলা লক্ষ্মী প্রহরী।
আরে নিদ্রা দিয়া নিদ্রা দেবী চলে গেল ঘর। আরে নিদ্রা দিয়ে নিদ্রা দেবী চলে গেল ঘর। আরে স্বামী স্বামী বলি বলি ডাকে ক্ষণি গো।
প্রাণ স্বামী হে আজি ওঠো হে জাগি ইয়া, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই যাও নিদ্রা প্রাণ স্বামী হে। উঠো উঠো এ প্রভু অন্ন মোহরে খাও হায় রে, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যাও হায় রে। উঠো উঠো এ প্রভু অন্ন মোহরে খাও, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যাও। প্রভু ওঠো, প্রভু ওঠো, তোমার জন্য আমি অন্ন নিয়ে এসেছি প্রভু, তোমার অন্ন যে বাসি যাচ্ছে প্রভু। ওই অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি হয় রে। অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি হয় রে। ঘন আটা দুধের ছানা উড়িয়ায় পড়িল মাছি হয় রে। অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি, ঘন আটা দুধের ছানা উড়িয়ায় পড়িল মাছি। হে কি এত শতবার ডাকা পড়ো যে আমার প্রভু ডাকছে না। না না না, আমি যে এখন কি করি? না, একটি উপায় আছে। ওই চন্দনা ঘষিয়ে ঘষিয়ে কত রাত বোঝা রে, চন্দনা ঘষিয়ে ঘষে কটরাত বোঝামো হয় গো, পঞ্চাটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগামো হয় গো। চন্দনা ঘষিয়ে ঘষে কটরাত বোঝামো, পঞ্চাটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগামো। হে কি, তাও যে আমি পূর্ব ডাকছি না। হে কি, তিন প্রহরাত কেটে গেছে, আর এক প্রহরাত বাকি রয়েছে। এই এক প্রহরাত কেটে চলে যে আমার শ্বশুরে যে কালকে সকালবেলা আনতে এসে। হে কি, আমার চোখে বড় ঘুম আসছে, দেখি আমার পুরো কখন জাগে, আমি কিছুক্ষণ বিশ্রামে যাই।
আহার নাখিনি এলো পদ্মা দেবী মম নশা দেবী। হরি নিদ্রা দেখিয়া পদ্মা কাঁদে নিরন্তরে। দেখো চাঁদের কারণে লক্ষ্মী মরে বাসর ঘরে। এবার ছাড়িলেন ময়না নগর গমন করিল। হরি চম্পকতে পদ্মা দেবী উপনীত হইল। হরি নাগিনী নাগিনী বলে ডাকে উচ্চ স্বরে।
কোথায় কাল লাগনি?
আর কান্না লাগিনি জানি রয় অন্তরে। আরে নাগিনী মুন্ডরে কি কর্ম করিল দেখো।
কাল লাগনি।
আরে কোথায় ছিল কাল নাগিনী ছুটে আসিল। আরে মনসার নাগনি প্রণাম রাখিল। আরে মন্দারি আদেশে নাগনি কি কর্ম করিল। আরে সুতারি সন্তানি নাগনি প্রবেশ করিল। এবার দেখিয়া বালারি রূপে নাগিনী পাইল দুঃখ। আরে এমন সুন্দর বালা কেমন দংশিব। মনে দুঃখে মা নাগিনী কাঁদিতে লাগিল। আরে নাগিনীর কান্দর মধ্যে নিষ্কারে শুনিল। আরে পদ্মারি বছরে নাগিনী কি কর্ম করিল।
দংশন করো কাল লাগিনি,
আরে বালারি চরণে তলে শুইয়া রহিল। আরে বালার বাবা পদ মস্তকে পড়িল। সেখানেতে মা নাগিনী অপমান হইল। এবার সাক্ষীপুত্র চন্দ্র সূর্য তোমরা দুটি ভাই।
দংশন
আরে নিজের দোষে মরে বালা মরে দোষ নাই। আরে চন্দ্র সূর্য সাক্ষী রেখে ছবল মারিল। আরে নাগিনীর বিশবালার জ্বলিয়া উঠিল। আরে নাগিনীর বিশবালার জ্বলিয়া উঠিল। আরে বিপুলা বিপুলা বলে ডাকিতে লাগিল।
এসো কাল লাগিনি।
দেখি কে কে আজ আমার আমার বাবা পথ ধ্বংস করেছে? কে কোথায়? দাদা কে? মনসা! মনসা! তুমি এক এক করে আমার ছয় ছয়টি ভাইকে খেয়েছি, তবু আজ তুমি শেষ পর্যন্ত আমার ওগো বাবা, ওগো বেহুলা, ওরে বেহুলা, তুমি একবার জেগে উঠো, তুমি একবার জেগে উঠো। আজ আমার বাবা পদ্মে সর্পদংশন করেছে বেহুলা, তুমি আমাকে শেষবারের মতো একবার কথা বলো। ওরে উঠো ও বেহুলা, জলবতী আছে মোর কত রাত। উঠো বেহুলা, জ্বালাও বাতি, আর ভাই আছে মোর কত রাত। বেহুলা রে বাবু পথে মোর সর উঠো রে বেহুলা, তুলো গা ডাকিয়া মোর বাবা মা। উঠো বেহুলা, তুলো গা ডাকিয়া মোর বাবা মা। বেহুলা রে বাবা আসিলে বাজা রে বাবা। মস্তকে উঠিল রে বিষ প্রভা বাঁচবই না দিস রে। মস্তকে উঠিল রে বিষ প্রভা বাঁচবই না দিস রে।
বেবুলা রে বিষের জ্বালা মোর সহ্য হয় না। বেবুলা সহ্য না হয় মোর বিষের জ্বালা প্রাণটি দেন সকাল বেলা। সহ্য না হয় মোর বিষের জ্বালা প্রাণটি দেন সকাল বেলা। বেবুলা রে জন্মের মতো রেখে রে সারিয়া। না না বাবা, ওগো বাবা, ওগো ওগো মা, আ দাঁড়া না না বাবা, ওগো মা, ওরে ওরে বেবুলা, তুমি একবার আমার কথা বলো বেবুলা। না বাবা, মা, বেবুলা।
শুকনো মুখে দেখি প্রভু, মলিন বদন, হাসি মুখে চাই প্রভু।